আপনি আপনার উদ্যোগ যেটা নিয়েছেন সেটাই করেন, আসলে এটাই ভালো হবে। এখানে থেকে আসলেই কিছু হবে না স্যার।
হুম, সেটাই। কারণ বাংলাদেশে এই যে দেখেন না শুধু মারামারি।
জি।
আমি চাই যে একটা আমেরিকান সিটিজেনশিপ এরকম একটা পাত্রী।
একটা, হ্যাঁ, আছে স্যার, আছে, খুবই শিক্ষিত, উচ্চশিক্ষিত, ভালো ফ্যামিলি, সিটিজেন অনেক আছে।
কিন্তু আমেরিকান পাত্রীগুলা বেশিরভাগ দেখি যে ডিভোর্সি হয়। ডিভোর্সি পাত্রী কিন্তু আমার দরকার নাই।
ওকে, আপনার ডিভোর্সের দরকার নেই, ঠিক আছে, ওকে স্যার, সমস্যা নেই।
আমি ডিভোর্সি লাইক করি না।
ওকে ওকে, ঠিক আছে স্যার, সমস্যা নেই তো, আমি তো বললাম আমার যে সিনিয়র এজেন্ট আছেন যিনি আপনাকে সার্ভিসটা প্রোভাইড করবে, উনি অনেক ভালো এবং অভিজ্ঞ একজন মানুষ, উনি আপনাকে খুব ভালো সার্ভিস দেবে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি রেজিস্ট্রেশনটা কবে করতে চাচ্ছেন স্যার? আপনি যদি একটু কাইন্ডলি করতেন তাহলে আমরা আপনাকে সার্ভিসটা ওই।
উম, আমি ওইদিকে আসবো, ওই যে আপনাদের অফিসে আসবো, এসে রেজিস্ট্রেশন করব।
স্যার আপনি কবে আসতে যাচ্ছেন আমাকে একটু নক করে আসলে ভালো হতো।
আপনার নাম কি?
আমার নাম রাখি স্যার, আয়শা আক্তার রাখি।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আমি এসে আর আপনি কিছু ওই যে আমেরিকান সিটিজেন যারা তাদের ছবি, তারা কি অফিসে থাকবে?
জি জি জি।
মানে দেখা করা যাবে?
হ্যাঁ, আপনি আমার সাথে দেখা করতে পারবেন, আপনি চাইলে আমি আপনার সাথে দেখা করব, কোনো সমস্যা নেই।
কি আপনার সঙ্গে দেখা করব না ওই পাত্রীদের সঙ্গে?
পাত্রীদের সাথে তো পরে দেখা করবেন, আপনার তো আগে পছন্দ হতে হবে স্যার। আমরা তো আপনাকে অনলাইনে মানে ছবি দেখাবো আপনাকে, বায়োডাটা।
আর না, ছবি দেখলে তো পছন্দ হয়, মানে ছবি তো মেয়েরা ফিল্টার মারে, জানে না।
আপনার, না না স্যার, শুনুন আপনি আমার কথা, আপনার যখন পছন্দ হয়ে যাবে তখন তো আমরা আপনাকে ফ্যামিলিগতভাবে মিট আপ করার ওয়েটা করে দেবো স্যার।
ও, পছন্দ বলতে কি, আরে একটা কথা বলি, আমি ওই যে ফেসবুকে দুই একটা মেয়ের সঙ্গে দেখা করতে গেছি।
আপনার আমাদের অফিস থেকে আপনার যা পছন্দ হবে।
ফেসবুকে অনেক সুন্দর অনেক সুন্দর লাগে ছবি, কিন্তু যখনই দেখতে গেছি না, দেখি যে এই কাল্লার কালা, একটুও ভালো লাগে না।
জি, অনেক সুন্দর। জি, হয় হয়,
মানে মেকআপ টেকআপ দিয়ে খুবই বাজে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, হয় এটা স্যার। আমরা এরকম না স্যার, আমরা এরকম না, আমাদের এই কোম্পানি গত 16 বছর ধরে রান করছে, তো আমরা মাসে 3 থেকে 4টে বিয়ে দিয়ে থাকি স্যার, আপনি বুঝতেই পারছেন। আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আমি ওখানে ওয়েবসাইট, তারপর আমাদের নিয়ে যে নিউজ করা হয়েছে সেই ভিডিওসগুলো আমি আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা।
ওকে?
আচ্ছা ঠিক আছে, আপনি কি পাত্রীর ছবি দিবেন হোয়াটসঅ্যাপে?
পাত্রীর ছবি তো আমি দিব না স্যার, আমার সিনিয়র যে ম্যাচ মেকার আছে উনি দিবেন। আপনাকে তো আগে সিওরিটি দিতে হবে যে আপনি সার্ভিসটা নিতে আগ্রহী স্যার, এটা আপনাকে বলতে হবে।
ও, ও, ঠিক আছে, সমস্যা নাই। তবে একটাই আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে অনেক সুন্দর হতে হবে আর আমেরিকান সিটিজেনশিপ হতে হবে।
জি, ওকে স্যার, আমরা বললাম তো আপনি শুধু
আমার মোটামুটি বিজনেস ভালোই, মানে আমার বিজনেস ভালোই হয় মোটামুটি।
হুম হুম, আর সমস্যা নেই।
1-1.5 লাখ টাকা, 2 লাখ টাকা আসে মাসে। সুতরাং আমি চাচ্ছি যে এই সব টাকা নিয়ে আমেরিকায় চলে যাইতে বা কানাডা যেতে।
মাশাআল্লাহ স্যার, মাশাআল্লাহ। ওকে স্যার, স্যার আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে একটু কাইন্ডলি বলেন, আমি আপনাকে একটা নক দিয়ে রাখি, কারণ আপনার নাম্বারটা তো আমার ম্যাচমেকারকে দিতে হবে, কারণ আপনি কবে আসছেন সেটাও তো আমার জানতে হবে স্যার।